আমিন। একটু দোয়া করে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল আমিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আয় আল্লাহ, রাত্রি প্রায় 12টা পার হতে চলল রে মাওলা। আয় আল্লাহ, গভীর রাত্রিতে তোমার ইমানদার বান্দা বান্দিদের কিনে হাত উঠিয়েছে মাওলা, তুমি দয়া মেহেরবান করে আমাদের ছোট বড় সকলের হাতগুলো তুমি ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা সকলেই সগিরা কাবিরা জানা অজানা ছোট বড় যাবতীয় গুনাহ করে ফেলেছি রে মাওলা। আয় আল্লাহ, তুমি দয়া মেহেরবান করে আমাদের সকলের জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি দয়া মেহেরবান করে মাওলা আজকে পবিত্র জালসার মাহফিল লালনগর গ্রামের তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, খাস করে যে সব বাপ যে ভাইয়ারা মা বোনেরাও তারা আরামের বিছানাকে ত্যাগ করে দিয়ে মাওলা তোমার নবীজির কথাগুলো শুনছিল, কোরআনের জান্নাত জাহান্নামের কথা বাপজি বলেছে, আল্লাহ রব্বুল আলামিন তোমার বান্দা বান্দিরা শুনেছে। আয় আল্লাহ, তুমি দয়া মেহেরবান করে সব শোনা তুমি ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, দেখো তোমার বান্দা বান্দিরা আমিন আমিন করেছে রে মাওলা। আয় আল্লাহ, এখানে অনেক বাপ যে ভাইয়েরা রয়েছে, মা বোনেরা রয়েছে মহলা, যাদের আব্বা নাই, আয় আল্লাহ অনেকের মা নাই রে মহলা। যাদের আব্বা মা নাই তারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কাঙ্গাল। তুমি দয়া মেহেরবান করে মহলা, যাদের আব্বা মা নাই রে মহলা, তুমি তাদের বাপ মার কবরের আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের কার দাদা দাদি নানা নানি চাচা কার ছেলে কার মেয়ে কার নাতি নাতনি মওলা দুনিয়ার বুক থেকে অনেকের চলে গিয়েছে। আল্লাহ তুমি দয়া মেহেরবান করে আমাদের সকলের আত্মীয় স্বজন কবরের আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আজকে পবিত্র দোয়ার মজলিস তুমি রহমতের মজলিস এই জালসাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই জালসা যে সব যুবক ছেলেরা আল্লাহ, বাপজিরাও যারা হাড় ভাঙা পরিশ্রম করেছে রে মওলা এই মাহফিল আয়োজন করার জন্য, আল্লাহ কেউ টাকা দিয়ে কেউ শ্রম দিয়ে, আয় আল্লাহ তুমি সকলের মেহনত তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, জালসার মাহফিল তুমি কবুল করে নাও। আল্লাহ, গ্রামে তুমি রহমত বর্ষণ করো, এই গ্রামে তুমি রোজের আজকেরা তুমি বরকত দাও। আয় আল্লাহ, গ্রামের যত মাইয়াত কবরবাসী হয়েছে সকলের কবরের আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমান মাইয়াত যত চলে গিয়েছে মওলা, তাদের সকলের কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, খাস করে মওলায়ে কেরিম সারা পৃথিবীর মসজিদকে তুমি হেফাজত করো, সারা পৃথিবীর মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, সারা বিশ্বের মাদ্রাসাকেও তুমি হেফাজত করো। আয় আল্লাহ, আমি যে রোহার পাড়া ইসলামিয়া মাদ্রাসায় পড়াই, আয় আল্লাহ, সেই মাদ্রাসার জন্য মওলায়ে কেরিম, আয় আল্লাহ, প্রাচীন তৈরি করার জন্য, ছেলেদেরকে খাওয়ার জন্য আল্লাহ 10 টাকা 5 টাকা করে তোমার বান্দা বান্দিদের কাছে আবেদন করেছে মওলা, যদি তোমার বান্দা বান্দিরা মাদ্রাসায় দেয় তুমি তার দানকে তুমি কবুল করে নিও, যারা দিতে পারবে না তাদেরকে আগামীতে দেওয়ার তুমি তৌফিক করে দিও। আয় আল্লাহ, বাপজি ভাইদের ইমানটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইমান বানিয়ে দাও। মা বোনেরা আমিন আমিন করেছে রে মওলা, তুমি আমার সকল মা বোনের ইমানটা হযরত মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ইমান তুমি বানিয়ে দাও। আলে দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। যত নবী রসুল অলিয়া আলে পাঠিয়েছে মওলা, সকলে আর মুবারক তুমি পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের সকলকে শিরক বেদাত থেকে তুমি হেফাজত করো, আমাদের দিল থেকে শিরক বেদাত তুমি দূর করে দাও। আয় আল্লাহ, কোরআন সুন্নাত অনুযায়ী আমল করা তুমি আমাদের তৌফিক করে দাও। আল্লাহ, এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। আয় আল্লাহ, আল্লাহ কয়েকটা বেশ 6টা খতম করেছে, আল্লাহ আরও যদি কেউ পড়ে থাকে মওলা, সব খতমের সবগুলো মওলা এই গ্রামের যত মাইয়াত কবর বাসী আছে সকলে কবর পৌঁছে দিয়ে কবর আযাবগুলো মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। কোরআনের সবটুকু মওলা সারা পৃথিবীর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতুল মুনাওয়ারায় তুমি হাদিয়া স্বরূপ পৌঁছিয়ে দাও। দোয়াটুকু নবীর ওসিলা করে বলে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।